আসসালামু আলাইকুম।
সরি, একটু দেরি হয়ে গেল, মনে কিছু নেন না।
না, আসলে অফিস টাইম তো বুঝছেন।
বুঝছি বুঝছি বুঝছি, সরি। চলুন।
শাহজালাল ব্যাংক না?
ওয়াসিক সেন্টারের পাশে।
হ্যাঁ চিনি। কড়াই গন্ডায় সতেরো মিনিট দাঁড় করিয়ে রাখলো আমাকে। তারপর গাড়িতে উঠে বলছে ধীরে চালাতে হবে। আরে ভাই, আমার সময়ের দাম নাই নাকি? একদিকে অপেক্ষা, আরেকদিকে ধীরে চালানো, এই হলো রাইডার লাইফের আসল বিরক্তিকর অভিজ্ঞতা। অবশেষে অবশেষে বিরক্তিকর রাইড নিয়ে ইউজারের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেলাম। এখন ওনাকে নামিয়ে দিয়ে অপেক্ষা করব নতুন রিকোয়েস্টের। দেখি মহান আল্লাহ তাআলা রিজিকে কী রেখেছেন। দেন এটা একটা রিজিক, অপেক্ষা এবং অপেক্ষা শেষে সুন্দর একটা মুহূর্ত। সমস্ত কষ্টকে ভুলিয়ে দিয়ে মুখে হাসি ফোটানোই মহান আল্লাহ তাআলার এক অবিশ্বাস্য ক্ষমতা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। শো করতেছে আপনার জাকির হোসেন রোড। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সব ইউজারই একরকম হয় না, বা একরকম হয় তা কিন্তু না। কিছু ইউজার আছেন যাদের ব্যবহার আর সময়ের প্রতি সম্মান দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। দেন রাইডের প্রতি একটা অন্যরকম আকর্ষণ ও ইচ্ছা বা মনোবল বেড়ে যায়। মনে হয় এত কষ্ট, পরিশ্রম, রাস্তার ঝামেলা সব কিছু সার্থক। একজন রাইডারকে শুধু ভাড়া দিয়ে নয়, সুন্দর ব্যবহার আর সময়ের মূল্য দিয়ে অনেক বড় সম্মান দেওয়া যায়।
Thank you, আসসালামু আলাইকুম। এখন আমার গন্তব্য হচ্ছে আগ্রাবাদ সিডিএ জামে মসজিদ। প্রতিদিন নতুন গন্তব্য, নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা। এটাই RiderLife এর আসল শিক্ষা। জীবন যত কষ্টই আসুক, গন্তব্য ঠিক থাকলে পথ একদিন না একদিন পেরোনো হবেই ইনশাল্লাহ। চিটাগাংয়ের কোনো রাস্তা ঠিক নাই ভাই, এত যে সম চিটাগাংয়ের রাস্তা একটাও ঠিক নাই ভাই। আমার তো মসজিদে চিনাই দিন ভাই, আমি চিনি দিই একটু ভাই। এটা কি মসজিদ? এটা আসলে সিডিএতে কম আসা হয়তো, চিনা নাই এত। আজকে তিনটা রাইড করলাম, কিন্তু সত্যি কথা বলতে ইনকামের চেয়ে লোকসানই হলো বেশি, কারণ আসার পথে শূন্য হাতে ফিরতে হয়েছে তিনটা রাইডেই। তবু এটাকেই আমি রিজিক মনে করি। রিজিক শুধু টাকার মাপে নয় বা টাকায় মাপা যায় না, অভিজ্ঞতা, ধৈর্য আর সন্তুষ্টি হলো রিজিক। ধন্যবাদ সবাইকে।